মান সম্মান আর কিচ্ছু রাখলি না, কিচ্ছু।
এই শালা কখন যাচ্ছে তেনে বয়।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার।
কি রে কাশু, তুই আমার কিসের জন্য ডাকলি? এ তো দেখি চোর চোর মনে হচ্ছে। তুই কি আমাকে চুরির বিচার জন্য ডাকলি নাকি?
আমি কল করলে তোমার মোবাইলে
মাতব্বার, এই চুরির বিচার হলে কি আমার মেয়ে অনেক বসে থাকতে না?
কিসের বিচার?
কাকা তো মুখ দিয়ে করতে পারবি না কিসের বিচার, এই জন্যই কইছিলাম রাত্রি দুটি খালাস করে দি।
শালার লম্বু সারা রাত ধরে যে বাগানে বাগাইছে, আমার বাগানে জানি তারা রয়েছে।
তুই কাশু, তুমি কিছু করবা না এদেরকে ছেড়ে টেড়ে দিবা?
না, ওরে দিয়ে আমি পুঁজি করবো তো। আসতে
কাকা তুই ঠেকাস নি, খালাস করে দিলাম।
এই মানে, এই, এই, এই মানে, এই কাশু, এই মানে, এই কাশু, বাই বাই।
এই শালারে খালাস করে দিলাম।
এই, এই মানে, এই মাতব্বর আমি না, তুই তুই কিসের জন্য আজ আমার উপর দিয়ে করে? তাহলে তোরাই করতে পারতি, আমাকে ডাকলি কিসের জন্য?
মাতব্বার, তাহলে তুমি কিছু করো, এই মেয়া তোমার মান সম্মান শেষ করে ফেলাইছে, কোনখানে আর দিতে পারবো না। নে।
এ মুনি, তুই কোন দিক নিবি? কালা ডাক নিবি না ফর্সা ডাক নিবি?
আমি ওই কালা ডাক নেব।
আমি বাঁচলাম, আমি কলাম না আমি নিষ্পাপ। মাতব্বর সাহেব, আমি চললাম তাহলে।
এই শালা কখন যাচ্ছে তেনে বয়।
মাতব্বর সাহেব এর আল্লাহর কিরিকাটি করছে, আমি কিচ্ছু জানি না। আমি বাইরে দ্বারা পাহারা দিচ্ছিলাম, যত মধু ও খাইছে আমি বাইরে দ্বারা পাহারা দিচ্ছিলাম, আমি কিচ্ছু জানি না মাতব্বর সাহেব।
এ মুনি, সবাই তো ফর্সাটা পছন্দ করে, তুই আবার কালাটা কি দেখি পছন্দ করলি?
চাচা, খেলোয়াড় তো সবাই, কিন্তু গোল আর কয়জন দিতে পারে?
মান সম্মান আর কিচ্ছু রাখলি না, কিচ্ছু রাখ।
এই কাশু, ভয় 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 ভয়, মারিস নি, মারিস মারিস নি, ভয় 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 ভয়।
ও মাতব্বার, ওই দেহ তো ওই ফর্সাটা দেখে মনে হচ্ছে একটু টাকা পয়সার মালিক মালিক আছে, ওইটির সাথে দেহ তো একটু ব্যবস্থা করা যায় নাহি?
না মাতব্বর সাহেব, আমি একদম নিষ্পাপ, আমি এই বিয়ে করতে পারবো না।
এই শালা, এই তুই বিয়ে করবে না, তোর ঠ্যাং খুলিয়ে এনে থুয়ে দেবন করছি, তুই বিয়ে করবি না এই শালা?
হ্যাঁ, বিয়ে করবো।
কাশু, তাহলে আর কি করা যায়, সব তো মীমাংসা হয়ে গেল। তো হালকা পাতলা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করিস।
এমনই ওই বাড়ির ভিতর যে লোক কয়জন? এক দুই তিন চার পাঁচ, তোক দিয়ে ছয় জন, ওই ছয় মুঠ মুড়ি নিয়ে আয়।
ওই আছে কয়জন। শালার মনে করলাম যে একটু বিয়ে শাদির ব্যাপার, একটু গরুর গোস্ত মাছ টাছ খাবো। শালার কিপটি কাশু, শালা মুড়ি আনতে কাছে তাও আবার মুড গলি।
এই তোকে এত মুড়ি নিয়ে আসতে কয়েছে কি রে? ছয় মুঠ মুড়ি নিয়ে আসতে কয়েছে, দে যা কাইয়া মুঠ মুঠ করে দিয়ে ফেরত দিচ্ছি আবার। নাও মাতব্বার নাও,
না, তোর মুড়ি টুড়ি আমি নেবো না, তোর এই এক আমি মুড়ি নেবো না, ওদের ওদের ওদেরকে দে দে।
নে ভাইস্তে।
না কাকা খাবো না।
নাও তুমি নাও ভাইস্তে, নাও তো।
মাতব্বর সাহেব, আমার তো কোনো কাজ নাই, এমনি মারি ঠ্যাং ম্যাং ভাঙিয়ে দিয়েছে, আমি আগে ভাগে আস্তে আস্তে চলে যাই।
হ্যাঁ
এই শালা তুই কোন যাচ্ছিস? এই বিয়ের মেন সাক্ষী তুই, তুই বয়।
কাশু ভাই বিয়ে শুরু করে দিলাম নাকি?
যত তাড়াতাড়ি হয় শেষ করো তো, বিদায় দাও।
তাহলে বেঙ্গালা নিবাসী কাশু মস্তানের মেয়ে অবুজ বালিকার সাথে দুইশো পঁচিশ টাকা দেলমোহর কিস্তিতে ধার্য করিয়া পরিশোধ করা হইবে। তুমি কি এই বিয়েতে রাজি?
মাতব্বর সাহেব, আমি এই বিয়ে করবো না নে। এই বিয়ের কথা শুনলি আমার আব্বা খাইটি ডক মারবি নি।
এই কাকা তুই ঠেকাস নি, এই শালা এই শালা কামাই মারবই।
তুই কি রাজি?
এই ঠেকাস নি।
আরেকবার বলো কবুল।
কবুল।
আর একবার বলো কবুল।
আর না করলে হয় না মাতব্বর সাহেব।
না, আর একবার কওয়াই লাগবে।
কবুল।
আলহামদুলিল্লাহ।
এ যাত্রায় তো বাঁচলাম, আমার পা ভাঙেছে ভাঙুক, বিয়ে তো আর হয় না আমার সাথে।
ও শালা, আমি বিয়ে করছি তাই কি হয়েছে, আমার তোর পাও ভাঙি নাই। এইটা মাপ দেখেছিস? আমি এইবার এই মিন্দি দেবো দৌড়, তুই ন্যাংরা পাও দি যেমন তাই কর।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি,
ও গেছে গেছে, তুই তো আছিস, আমার আব্বা আমাকে বাড়িতে উঠিয়ে দিবি না, তোর সাথে যাবো।
ও জীবন, আই শালা।
আমি